এই বাংলাদেশের সবচেয়ে শিরকি গান যিনি সবচেয়ে বেশি গায়, অর্থাৎ যিনি সবচেয়ে শিরিক নিয়ে আলোচনা করে, যিনি সবচেয়ে এই বাংলাদেশের অসংখ্য শিরিকের রাজধানীতে যিনি বসবাস করেন, অর্থাৎ তাহেরি সাহেব, তিনি পর্যন্ত এই সমাজে অসংখ্য ওয়াজ করে, আলোচনা করে, কিন্তু আল্লাহর জমিনে এখনো পর্যন্ত ইসলাম প্রতিষ্ঠা হোক, হক প্রতিষ্ঠা হোক, দিন প্রতিষ্ঠা হোক, একটি বক্তব্য আসতে চাই না। কথা বলুন ঠিক না বেঠিক? আমার বন্ধুরা, সুতরাং এই সমাজে হকের পক্ষে আলেম আছে, আবার বিপক্ষেও আলেম আছে। কথা বলুন ঠিক না বেঠিক? সুতরাং তাহেরি সাহেবকে লক্ষ্য করে বলতে চাই, আপনি আমার দিনী ভাই, আপনি একজন আলেম, আপনাকে সম্মান রেখে বলতে চাই, আর যতদিন বাঁচবেন এই বাংলাদেশে হক্কানি আলেমদের বিরুদ্ধে কথা বলবেন না। যারা হকের পক্ষে কথা বলে তাদের বিপক্ষে দাঁড়াবেন না। হকের পক্ষে যে আলেমগুলো বাংলার জমিনে সবচেয়ে কাজ করে তাদের বিপক্ষে আপনি কথা না বলে কেবলমাত্র শুধুমাত্র যতদিন পর্যন্ত আপনি বাঁচবেন এই বাংলাদেশে একজন হক্কানি আলেম হিসাবে আল্লাহর জমিনে আল্লাহর একামতের দিনের কথা বলেন, বাংলার মুসলমানেরা আপনাকে সম্মান দেবে। কথা বলুন ঠিক না বেঠিক? আছে না নাই? আমার বন্ধুরা, তাহলে লক্ষ্য করুন, ইমানের রাস্তায় চললে আপনাকে পরীক্ষা দেওয়া লাগবেন। যুগে যুগে যারা ইমানের রাস্তায় চলেছিল, যুগে যুগে যারা হকের পক্ষে ছিল, যুগে যুগে যারা আল্লাহর জমিনে আল্লাহর দিন পর্যায়ে প্রতিষ্ঠার জন্য আন্দোলন করেছিল, আল্লাহ পাক তাদেরকে পরীক্ষা নিয়েছেন। আর আপনি আমি যদি এই সমাজে সেই দিনের পক্ষে, সে হকের পক্ষে, সেই ইমানের রাস্তায় চলতে যদি চাই, ওই মহান রব আপনাকে অবশ্যই পরীক্ষা দেবে। কথা বলুন ঠিক না বেঠিক? এটা আমার কথা, মহাগ্রন্থ আল কোরআনের কথা কথা আল্লাহ পাক বলেন, আলিফ লাম মিম আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ বললে আপনাকে ছেড়ে দেওয়া হবে না, অবশ্য অবশ্যই আপনাকে পরীক্ষা নেবে। পরীক্ষার মাধ্যমে আল্লাহ পাক যাচাই বাছাই করতে চায় কারা এই জমিনে হকের পক্ষে আছে আর কারা এই জমিনে বিপক্ষে আছে। কথা বলুন ঠিক না বেঠিক? এই সমাজে অসংখ্য মুসলমানেরা হকের পক্ষে আছে, তারা সবচেয়ে কষ্ট জীবন যাপন করে, আল্লাহ পাক তাদেরকে পরীক্ষা নিচ্ছে। আবার অসংখ্য মুসলমানেরা এই সমাজে চলে, তাদের কোনো পরীক্ষা নেই। কথা বলুন ঠিক না বেঠিক? আমার বন্ধুরা, আবার এই সমাজে আমাদের মতো অসংখ্য আলেম নামের জালেম পর্যন্ত আছে, যারা জাতির লোকদের সম্মুখে হক কথা বলতে চায় না।
আছে না নাই? আরো জোরে বলেন। বর্তমানে একজন বলেন, আমার বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই বাংলাদেশের সবচেয়ে শিরকি গান যিনি সবচেয়ে বেশি গায়, অর্থাৎ যিনি সবচেয়ে শিরিক নিয়ে আলোচনা করে, যিনি সবচেয়ে এই বাংলাদেশের অসংখ্য শিরিকের রাজধানীতে যিনি বসবাস করেন, অর্থাৎ তাহেরি সাহেব, তিনি পর্যন্ত এই সমাজে অসংখ্য ওয়াজ করে, আলোচনা করে, কিন্তু আল্লাহর জমিনে এখনো পর্যন্ত ইসলাম প্রতিষ্ঠা হোক, হক প্রতিষ্ঠা হোক, দিন প্রতিষ্ঠা হোক, একটি বক্তব্য আসতে চাই না। কথা বলুন ঠিক না বেঠিক? আমার বন্ধুরা, সুতরাং এই সমাজে হকের পক্ষে আলেম আছে, আবার বিপক্ষেও আলেম আছে। কথা বলুন ঠিক না বেঠিক? সুতরাং তাহেরি সাহেবকে লক্ষ্য করে বলতে চাই, আপনি আমার দিনী ভাই, আপনি একজন আলেম, আপনাকে সম্মান রেখে বলতে চাই, আর যতদিন বাঁচবেন এই বাংলাদেশে হক্কানি আলেমদের বিরুদ্ধে কথা বলবেন না। যারা হকের পক্ষে কথা বলে তাদের বিপক্ষে দাঁড়াবেন না। হকের পক্ষে যে আলেমগুলো বাংলার জমিনে সবচেয়ে কাজ করে তাদের বিপক্ষে আপনি কথা না বলে কেবলমাত্র শুধুমাত্র যতদিন পর্যন্ত আপনি বাঁচবেন এই বাংলাদেশে একজন হক্কানি আলেম হিসাবে আল্লাহর জমিনে আল্লাহর একামতের দিনের কথা বলেন, বাংলার মুসলমানেরা আপনাকে সম্মান দেবে। কথা বলুন ঠিক না বেঠি? আর যদি হকের পক্ষে যে আলেমগুলো আছে, আহমাদুল্লাহ সাহেব সহ বাংলাদেশের অসংখ্য হক্কানি আলেম আছে, হক্কানি আলেমরা দেখুন একামতের দিনের কথা বলে, তাদের বিপক্ষে যখন আপনি কথা বলবেন বাংলার মুসলমানরা আপনাকে পাইলে ছাড়বে না। কথা বলুন ঠিক না বেঠি? আমার বন্ধুরা, এই জন্য আলেম সমাজদেরকে একত্রিত হয়ে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য আপনাকে আপনাকে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য ইমানের পথে চলতে হবে। যুগে যুগে যারা ইমানের পথে ছিল, যুগে যুগে যারা হকের পক্ষে ছিল, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে অবশ্যই পরীক্ষা নিয়েছেন। ইতিহাস প্রমাণ করে আল্লাহ নবীর একজন প্রিয় সাহাবী ছিল, ইতিহাস প্রমাণ করে সকলেই জানেন আল্লাহ নবীর একজন প্রিয়তম সাহাবী ছিল, নাম তার ছিল আমর ইবনে জুমুহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। বিশ্ব নবীর প্রিয় সাহাবী আমর ইবনে জুমুহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম কবুল করলেন, কালেমা গ্রহণ করলেন। ইসলাম কবুল করার পূর্বে তিনি ইহুদি ছিলেন, অর্থাৎ ইসলাম কবুল করতে পারেন নাই। ইসলাম কবুল করলেন, কালেমা গ্রহণ করলেন, মুসলমান হয়ে গেলেন। তার তিনটা সন্তান পর্যন্ত ইসলাম কবুল করেছিল, নিজের স্ত্রী পর্যন্ত ইসলাম কবুল করেছিল। আমর ইবনে জুমুহ রাদিয়াল্লাহু তাআলা ইসলাম কবুল করলেন, কালেমা গ্রহণ করলেন, স্ত্রী পর্যন্ত ইসলাম কবুল করলেন, তিনটা সন্তান পর্যন্ত ইসলাম কবুল করলেন। আমর ইবনে জুমুহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমান আনলেন, আল্লাহর প্রতি রাসূলের প্রতি ঈমান আনলেন। ঈমান আনার পরে হঠাৎ করে একদিন নিজের তিনটা সন্তানকে আল্লাহ রাসূল বললেন, তোমরা তাবুক যুদ্ধের জন্য তোমরা অবশ্যই প্রস্তুত গ্রহণ করো, তোমরা নিজেদের পিতামাতার কাছ থেকে অনুমতি নিয়ে আসো, জিহাদের ময়দানে কাফেরদের বিরুদ্ধে লড়াইয়ের ময়দানে যেতে হবে।
আল্লাহ নবীর প্রিয় সাহাবী আমর ইবনুল জুমুর তিনটা সন্তান বিশ্ব নবীর কাছ থেকে অনুমতি নিয়ে নিজের পিতামাতার সঙ্গে তার কাছে চলে গেলেন, বিদায় নেবার জন্য জিহাদের ময়দানে যাবে। নিজের পিতাকে বললেন, আব্বা জান, আমর ইবনুল জুমুহ আপনার কাছ থেকে তিনটা ভাই আমরা বিদায় নিতে চাই, জিহাদের ময়দানে দিন প্রতিষ্ঠার জন্য আমরা যেতে চাই, আপনি আমাদেরকে বিদায় দেবেন কিনা জানিয়ে দেন। সঙ্গে সঙ্গে আমর ইবনুল জুমুহ, আমর ইবনুল জুমুহ ইসলাম অর্থাৎ তিনি সঙ্গে সঙ্গে তিনটা সন্তানকে অনুমতি দেন। তিনটা সন্তান চলে গেল নিজের মায়ের কাছে। নিজের মাকে বলল, আমার আম্মা জান, আমরা তিনটি ভাই জিহাদের ময়দানে যেতে চাই, দিন প্রতিষ্ঠার জন্য আপনি অনুমতি দেবেন কিনা জানিয়ে দেন। সঙ্গে সঙ্গে আমর ইবনুল জুমুর স্ত্রী অনুমতি দিলেন, তিনি পর্যন্ত অনুমতি দিলেন। এবার আমর ইবনুল জুমুহ আমার বন্ধুরা রাসূলের এই প্রিয়তম সাহাবী, তার দুইটা পা নষ্ট ছিল, প্যারালাইসিস ছিল। তিনি হামগুলো দিয়ে তিনটা সন্তানকে লক্ষ্য করে বলল, ও আমার সন্তান তিনটা, তোমরা শুনে রাখো, আমি তোমাদের পিতা, তোমরা জিহাদের ময়দানে দিন প্রতিষ্ঠার জন্য যেতে চাও, আমারও ইচ্ছা হয় জিহাদের ময়দানে নবীর সাথে থাকি, তোমাদের সাথে জিহাদের ময়দানে থাকি। নিজের তিনটা সন্তান বলল, ও আমার আব্বা জান, ঠিক আছে আপনি জিহাদের ময়দানে যাবেন, তবে আপনার দুইটা পা তো নষ্ট, এই দুইটা পা অর্থাৎ দুইটা পা নষ্ট নিয়ে আপনি কিভাবে জিহাদের ময়দানে দিনের পক্ষে কাজ করতে পারবেন? সঙ্গে সঙ্গে আমার বন্ধুরা আমর ইবনুল জুমুহ বললেন, ও আমার সন্তান, তোমরা শুনে রাখো, আমার দুইটা পা নিয়ে জিহাদের ময়দানে যেতে চাই, নবীর পাশে আমি ছায়ার মতন থাকবো। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। তিনটা সন্তান বলেন, আব্বা জান, না না না, আমরা তিনটা ভাই অনুমতি দিতে পারবো না, আপনি আমাদের জন্য দোয়া করেন। তিনটা সন্তান বাবার কাছ থেকে দোয়া নিয়ে চলে গেলেন বিশ্বনবীর কাছে। আমর ইবনুল জুমুর মনটা মানে না, অর্থাৎ তিনি মাগরিবের সালাত আদায় করেন। স্ত্রীকে বলল, স্ত্রী তুমি কবে কমান থাকো, আমি নবীর কাছে একটু চলে যেতে চাই। আমর ইবনুল জুমুহ চলে গেলেন নবীর কাছে। যাওয়ার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আপনার প্রিয়তম স্বামী, প্রাথমিক যুগে আমি ইসলাম কবুল করতে পারি নাই, শিরকের সাথে আমার সম্পর্ক ছিল। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি ইসলাম কবুল করেছি, ইসলাম কবুল করে পরে আমি মুসলমান হয়েছি, ইমানের রাস্তায় চলি। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার মনে কামনা বাসনা হলো আমি তাবুক যুদ্ধে জিহাদের ময়দানে নবীর পাশে থাকতে চাই। ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু অনুমতি দেবেন কিনা জানিয়ে দিন। আল্লাহ নবী সঙ্গে সঙ্গে আমর ইবনুল জুমুহকে বললেন, আমর ইবনুল জুমুহ, তোমার দুইটা পা তো নষ্ট, এই দুইটা নষ্ট পা নিয়ে তুমি কিভাবে জিহাদের ময়দানে যাবে? আল্লাহ নবীর প্রিয় সাহাবী আমর ইবনুল জুমুহ বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার দুইটা পা নষ্ট থাকতে পারে, কিন্তু আমার মনের ভিতরে কামনা বাসনা হলো নবীর সাথে জিহাদের ময়দানে থাকতে চাই। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, একটি বারের জন্য আপনি অনুমতি দেবেন কিনা জানিয়ে দেন। সঙ্গে সঙ্গে বিশ্বনবীর প্রিয় সাহাবী যখন এইভাবে চোখের পানি ছেড়েছে, গুমড়ে গুমড়ে কাঁদা শুরু হয়ে গেল। আল্লাহ নবীর সঙ্গে সঙ্গে আমর ইবনুল জুমাকে বললেন, আমর ইবনুল জুমু, তুমি আমার কাছে চলে এসো। আমর ইবনুল দুইটা নষ্ট পা নিয়ে বিশ্বনবীর কাছে চলে গেলেন। বিশ্বনবীর বুকের পরে বুক লাগিয়ে বললেন, আমর ইবনুল জুমু, বিশ্বনবী তোমাকে তাবুক যুদ্ধের জিহাদের ময়দানের জন্য তোমাকে অনুমতি দিলাম। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। বিশ্বনবীর প্রিয় সাহাবী আমর ইবনুল জুমা অনুমতি পেয়ে গেলেন। দুইটা পা নষ্ট নিয়ে চলে গেলেন, বাড়ির দিকে রওনা দিলেন। বাড়ি দিয়ে রওনা দিলে দেখলেন নিজের স্ত্রী যায় নামাজ অপেক্ষ, যায় নামাজে বসে নামাজ আদায় করে। বিশ্বনবীর সঙ্গে বিশ্বনবীর প্রিয় সাহাবী আমর ইবনুল জুমা স্ত্রীকে বলে, স্ত্রী তুমি আমার জন্য দোয়া করো, আমি যেন জিহাদের ময়দানে আমি শহীদ হতে পারি। আল্লাহ নবীর প্রিয় সাহাবী আমর ইবনুল জুমা সঙ্গে সঙ্গে স্ত্রী দোয়া করলেন, আল্লাহ আপনি আমার স্বামী আমর ইবনুল জুমুকে জিহাদের ময়দানে শহীদ করবে না, আপনি আমার আমার স্বামীকে জিহাদের ময়দান থেকে গাজী হিসেবে বাসায় ফিরিয়ে দেবে। সঙ্গে সঙ্গে আমর ইবনুল জুমা রাঙ্গা একটা তরবারি বের করলেন, রাঙ্গা তরবারি বের করে উল্টা পিস দিয়ে সঙ্গে সঙ্গে আমর ইবনুল জুমুর স্ত্রীকে আঘাত করা শুরু হয়ে গেল। স্ত্রীকে আঘাত করার পরেও আমার স্ত্রী প্রিয়তম, না না না, তুমি এই দোয়া করো না, তুমি দোয়া করো আমি তোমার স্বামী জিহাদের ময়দানে আমার জীবনটা যেন আল্লাহ রাস্তায় দিতে পারি। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। পরের দিন সকাল হয়ে গেল, বিশ্বনবীর প্রিয় সাহাবী আমর ইবনুল জুমা রাঙ্গা তরবারি নিয়ে চলে গেলেন জিহাদের ময়দানে। অসংখ্য কাফেরকে দুনিয়ার মাঝে বিদায় গ্রহণ করাতে করাতে বিশ্বনবীর পাশে ছিলেন দশজন সাহাবী, নয়জন সাহাবী দুনিয়ার মাঝে বিদায় গ্রহণ করলেন। বিশ্বনবীর প্রিয়তম সাহাবী আমর ইবনুল জুমা অপেক্ষমান গেলেন। যখন দেখলেন বিশ্বনবীকে টার্গেট করে কাফেররা তীর মারে, নবীর সাহাবী আমর ইবনুল জুমু বুকটা পেতে তীরের দিকে থাকে, তীরটা বুকে ভেদ করে চলে যায়, নবী নিরাপদে থাকে। আল্লাহ নবীর প্রিয় সাহাবী ওমর আমর ইবনুল জুমু লিল্লাহি তাকবীর দিয়ে তিনি স্লোগান দিয়ে ওঠে। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। আমার বন্ধুরা, আমর ইবনুল জুমু এইভাবে আস্তে আস্তে করে বিশ্বনবীর পাশে থাকলেন। অসংখ্য কাফেররা যখন বিশ্বনবীকে টার্গেট করে তীর মারে, নিজের তীরগুলো সব গায়ের ভিতরে ঢুকতে, অর্থাৎ এই অসংখ্য তীর জন্য বিদ্ধ হয়ে গেলেন। নবীর প্রিয় সাহাবী দুনিয়ার মাঝ থেকে অর্থাৎ শহীদ হিসাবে আল্লাহর দরবারে চলে গেলেন। কিন্তু বিশ্ব নবীকে নিরাপদে রাখার জন্য চেষ্টা করলেন। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। আমার বন্ধুরা, নবীর প্রিয় সাহাবী প্রাথমিক যুগে ইসলাম কবুল করতে পারি নাই, ইসলাম কবুল করলেন, ইমানদারের প্রতি থাকলেন, ইমানের রাস্তায় চললেন, জিহাদের ময়দানে দিন প্রতিষ্ঠার আন্দোলন করতে গিয়ে নবীর পাশে শহীদ হলেন, বাতিলের কাছে মাথা নত করি নাই, তারাই ছিল খাঁটি ইমানদার। আপনাকে আমাকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে, আজকের বর্তমানে অপসংস্কৃতির যুগে ইমান নিয়ে চলাফেরা করবো, তারপরেও কোন ইমানদার আল্লাহর ইমানের রাস্তা থেকে এক ইঞ্চি ছাড়বো না, জালিম স্বৈরাচারের কাছে ইমান পর্যন্ত বিক্রি করবো না। ইমান নিয়ে যদি আল্লাহ দ্বীনের পথে চলতে পারি, অবশ্যই অবশ্যই আল্লাহ পাক দুনিয়া এবং আখিরাতে আপনাকে সম্মান দিতে পারে। কথা বলুন ঠিক না বেঠিক? কোরআনের পাখি চলে গেছেন, আপনি আমি এখন পর্যন্ত দোয়া করি, কারণটা হলো ইমানের রাস্তায় চলেছেন, হকের রাস্তায় চলেছেন, কোরআনের পথে চলেছেন, ইসলামকে প্রতিষ্ঠার জন্য আন্দোলন করেছেন, যার কারণে অসংখ্য ব্যক্তিরা তাহাজ্জুদে নামাজ পড়ে ব্যক্তিটার জন্য দোয়া করে। কথা বলুন ঠিক না বেঠিক? আপনি আমি ঠিক হকের পক্ষে চলি, ইসলামের পক্ষে চলি, ইমানের পক্ষে চলি, আপনার আমার মৃত্যুর পরে এই এলাকার মানুষেরা আপনার জন্য দোয়া করবে। কিন্তু বেঈমান হিসাবে মৃত্যুবরণ করলে কেউ কি দোয়া করবে? জোরে বলেন। এই জন্য প্রিয় বন্ধুরা, যুগে যুগে যারা হকের পক্ষে থাকবে, ইমানদারের পক্ষে থাকবে, ইমানদারের পরীক্ষা আসবে। তারপরেও কোন ইমানদারেরা এই জমিনে কোন জালেম স্বৈরাচারের কাছে মাথা নত করতে পারে না। কথা বলুন ঠিক না বেঠিক? যুগে যুগে যারা হকের পক্ষে ছিল, যুগে যুগে যারা আল্লাহ দ্বীনের পক্ষে ছিল, আল্লাহ পাক তাদেরকে বিজয় লাভ করেছেন। এই দুনিয়া যদি আপনি আমি হকের পক্ষে থাকি, ইসলামের পক্ষে থাকি, আপনাকে আমাকে অবশ্যই বিজয় দান করাবেন তিনি কে? সুতরাং প্রথম নম্বর জান্নাত পেতে গেলে ঈমান থাকা লাগবে। সুতরাং মৃত্যুর আগ পর্যন্ত ঈমানের রাস্তায়, হকের রাস্তায় চলবেন কারা কারা? দু হাত তুলে আল্লাহকে দেখিয়ে দেন তারা তারা। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। এক নম্বর সত্য ঈমান নিয়ে মৃত্যুবরণ করতে হবে। দ্বিতীয় নম্বর সত্য জান্নাত পেতে গেলে দুনিয়ার সমস্ত ভালো কাজ করতে হবে। সুতরাং নামাজ পড়া ভালো কাজ না খারাপ কাজ? জোরে বলেন, ভালো কাজ না খারাপ কাজ? কিছুক্ষণ পরে আজান হবে, আমরা নামাজে অংশগ্রহণ করব। দুনিয়ার সবচেয়ে ভালো ভালো কাজে যদি অংশগ্রহণ করতে পারি, জান্নাত দেবেন তিনি কে? জোরে বলেন তিনি কে?